ঘরে বাইরে একাধিক সমস্যায় জেরবার বাংলাদেশ। এই আবহে পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়ানোর চেষ্টা করছে ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এহেন পরিস্থিতিতে বাংলাদেশ সফরে এসেছেন আইএসআই প্রধান আসিম মালিক। আর এবার চীনের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতে মরিয়া বাংলাদেশ। এক্ষেত্রে শত্রুর শত্রু আমার মিত্র, এই নীতি নিয়ে এগোতে চাইছে বাংলাদেশ। সূত্রের খবর, মোহাম্মদ ইউনূসকে বেজিংয়ে নিয়ে যেতে বিমান পাঠাতেও নাকি মরিয়া চীন। এই পরিস্থিতিতে বেজিং সফরে গিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জানা গেছে, এই সফরে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। বৈঠকে ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানো এবং আর্থিক সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। জানা গেছে, চীনের সহায়তায় বাংলাদেশে মৈত্রী হাসপাতাল স্থাপন গড়ে তোলার জন্য দুদেশের মধ্যে আলোচনা চলছে। পাশাপাশি চীনের বিভিন্ন প্রদেশে বাংলাদেশিরা যাতে স্বল্পমূল্যে চিকিৎসা করাতে পারেন তা নিয়েও আলোচনা হওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে বলে মনে করছে তথ্যভিজ্ঞ মহল। প্রসঙ্গত, ইউনূসের জমানায় বাংলাদেশের অর্থনীতি খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে। এই অবস্থায় পাকিস্তান, তুরস্ক সহ বিশ্বের একাধিক দেশ থেকে অস্ত্র কেনার জন্য বিপুল অর্থ ব্যয় করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। পাশাপাশি পাকিস্তানকে সঙ্গী করে চীনের ওপর ভর করতে চাইছে বাংলাদেশ। এহেন পরিস্থিতিতে বাংলাদেশকে কাছে টানতে চীনের এই আশ্বাসকে টোপ হিসেবে দেখছেন ভারতীয় পর্যবেক্ষকরা।
চীন যারা নিজেদের ঠিক রাখতে পারে না, দেখুন করোনা পরবর্তী সময়, তার করোনার সময় কি হয়েছিল, করোনা এক্স্যাক্টলি কবে হয়েছিল তাও তারা খবর দেয়নি, অত্যন্ত অত্যন্ত আপনার গোপন রেখেছিল। তো সেইখানে চীন এটাকে টোপ হিসেবে ইউজ করছে। ওরা মানবিকতার কিছু মানেই জানে না। বৃদ্ধ বৃদ্ধাদেরকে তাদেরকে কিভাবে খিল বন্ধ করে দিয়েছিল, দরজা বন্ধ করে দিয়েছিল যারা করোনায় ভুগছিলেন, চীন এই সমস্ত কিছু ধারই ধারে না।
পাশাপাশি ভারতকে সতর্ক করার পরামর্শ দিয়েছেন তারা।
উত্তর পূর্বাঞ্চল সম্বন্ধে আমাদের প্রচন্ড সতর্ক হওয়া উচিত, বা আমাদের যে হাসিমারা এয়ারবেস আছে তার সিকিউরিটি বাড়ানো উচিত, এবং হাসিমারা একটা অত্যন্ত স্ট্র্যাটেজিক ভূমিকা পালন করবে, অত্যন্ত স্ট্র্যাটেজিক লোকেশনে আছে হাসিমারা এয়ারবেস। আমাদের প্রত্যেকটা কালাইকুন্ডা থেকে আরম্ভ করে প্রত্যেকটা এয়ারবেসকে অত্যন্ত হাই অ্যালার্টে যেতে হবে, এবং ভারতীয় সৈন্যবাহিনী, ভারতীয় নৌবাহিনী, ইস্টার্ন কমান্ডের এবং স্থলবাহিনী, তাদেরকে হাই অ্যালার্টে যেতে হবে। বিএসএফ এর ওপরে বিএসএফ এর ওপরে শুধু নির্ভর করে থাকলে চলবে না, Indian Army should take over. এখানে কিন্তু এই পরিস্থিতি এসে গেছে, এটা আপনাদেরকে আমি বলতে পারি, নিশ্চিত করতে পারি।
চীনের সঙ্গে সখ্যতা বাড়ানোর ইউনূস সরকারের এই প্রয়াসকে ঘিরে উঠছে প্রশ্ন, বাংলাদেশ কি আগুন নিয়ে খেলছে? ভারত বিরোধিতা করতে গিয়ে চরম পরিণতি ডেকে আনছে না তো বাংলাদেশ? প্রশ্ন আন্তর্জাতিক মহলের। Calcutta news.